কথা তুহার গালে হাত দিয়ে বলল।
এইরকম করে টেনে আনলি কেন?
সত্যি করে বলো তো কি হয়েছে তোমার? তোমাকে কিরকম একটা বীভৎস লাগছে, এলোমেলো লাগছে, কি হয়েছে বলো?
তুহার কথাতে কথা আমতা আমতা করে বলল।
আরে কি হবে দেখ, আমি একদম ঠিক আছি।
জিজুর সাথে তোমার সবকিছু ঠিক আছে তো?
কথা চুপ করে গিয়ে কিছুক্ষণ পরে বলল।
জানিস তুহা, রানী আমাদের জীবনে কখনো এমন পরিস্থিতি আসে না, সঠিক সিদ্ধান্ত কোনটা সেটা নিতেই ভুলে যায়।
কি হয়েছে আমাকে সবটা বলো।
পারবো না, মাফ কর আমাকে। তবে এটা মনে রাখ, তোর দিদিভাই ভালো নেই।
কথা আর কিছু না বলে চলে যায়। তুহা বিছানায় বসে পড়ে। সব কিছু এলোমেলো লাগছে, মনটা বড্ড অস্থির অস্থির লাগছে। কথার কষ্টটা কি সেটা তো ওকে জানতেই হবে। কয়েকদিন পর বিয়ের জোগাড় করতে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। হাতে কয়েকটা দিন আছে মাত্র, সমস্ত কিছুর আয়োজন করতে হবে। তুহা আর ফারাবির হাতে সমস্ত আয়োজন তুলে দিয়েছে। তুহা কলেজে গিয়ে আড্ডা মারছে। হঠাৎ করেই পিয়ন এসে বলল।
তোমাকে যেতে বলেছে ফারাবি স্যার।
পিয়ন চলে যাবার পর তুহাও ফারাবির কেবিনে যায়। তুহাকে দেখে ফারাবি বলল।
এই যে ম্যাডাম, আপনি তো আমার ফোন মেসেজ কিছুই দেখেন না। তা আপনার মনে আছে তো আঙ্কেল আপনার হাতে অর্ধেক দায়িত্ব দিয়েছে? তা সব কিছু কি করবেন না খালি আড্ডা মারবেন?
ফারাবির ঠান্ডা কথায় বলা অপমান শুনে তুহা চোখ মুখ কুঁচকে ফেলল।
কি হলো?
কিছু না, বলুন কিভাবে আয়োজন করবেন বলুন।
কেন, তুই তো এঙ্গেজমেন্টে এত সুন্দর আয়োজন করেছিলি, এইবারও প্ল্যান কর সব কিছু।
ফারাবির কথাতে তুহা ঢোক গিল। কিছুই তো ও করেনি, এখন কি করবে? এই পরিস্থিতি থেকে বাঁচতে বলল।
যেহেতু আঙ্কেল আমাদের দুজনকে দায়িত্ব দিয়েছে, তাই আমরা দুজনেই সবকিছু করব।
ওকে, তাহলে দয়া করে নাম্বারটা সেভ করে নাও, কল করে বলবো সব কিছু।
ওকে।
তুহা ফারাবির নাম্বার নিয়ে দাদাই বলে সেভ করলো। তুহা ওখান থেকে চলে যেতে যাবে তখনই ফারাবি বলল।
ওই ফোনটা দিয়ে একবার
কেন?
দিতে বলেছি তো।
ফারাবি এক প্রকার ফোনটা কেড়ে নিয়ে ফোনটাতে কিছু একটা দেখে কপাল কুঁচকে বলল।
আমি তোমার দাদাই হই।
তবে নয়তো কি?
ওকে।
ফারাবি কিছু একটা করে ফোনটা ফেরত দিয়ে দিল। তারপর বলল। তুহা নাক ফুলিয়ে চলে যায়। ফারাবি হেসে দিল তুহার কাণ্ড দেখে। রাতে তুহা পড়ার টেবিলে বসে বসে ঝুঁকছে। ফোনের রিং হবার শব্দে সোজা হয়ে বসলো। ফোনটা হাতে নিয়ে দেখলো ফারাবি লেখা আছে। তুহা ভ্রু কুঁচকে তাকালো, দাদাই থেকে ফারাবি কে করলো? তুহার ভাবনার মাঝে কলটা কেটে গেল। পুনরায় কলের রিং হতে তুহা কানে ফোনটা ধরলো।
কি রে, এত দেরি হলো কেন?
পড়ছিলাম।
ও, পড়া শেষ?
কি পড়ছি কে জানে,
কেন?
কিছুই মাথায় ঢুকছে না।
আমি পড়াবো তোকে এবার।
কথাটা পুরো করার আগেই ফারাবি চুপ করে গেল। তুহার বাবা কখনোই এটা হতে দেবে না, সেটা ওদের দুজনেরই জানা। ফারাবি ওদের কলেজ টিচার, সেটা তুহার বাবার অজানা। তাই হয়তো কলেজে আছে, তাহলে কবে অন্য কলেজে ওর জায়গা হতো? কোনো এক কারণে তুহাকে ফারাবির থেকে সব সময় আলাদা করে রাখেন তুহার বাবা। সবটাই কেমন প্যাচালে রহস্যজনক সব কিছুই। ফারাবি কথাটা এগিয়ে যেতে বলল,
দেখ, আমি তোকে হোয়াটসঅ্যাপে সব কিছু পাঠিয়ে দিচ্ছি, তুই দেখে নিয়ে বলতো পছন্দ হয়েছে কিনা।
ওকে।
তুহা ফারাবির পাঠানো ছবিগুলো দেখলো, সত্যি খুব সুন্দর। কিছুক্ষণ পর পর আবার ফারাবি কল করে ওর সাথে কিছুক্ষণ কথা বলে রেখে দিল কলটা। তিশার বিয়ের আয়োজন খুব দমে চলেছে। বিয়ের মাত্র আর এক সপ্তাহ বাকি আছে। কেনাকাটা আয়োজনে সব কিছুই জোর কদমে চলছে। সব বোনগুলোর একসাথে কনফারেন্স কলে আছে। কথা তিশাকে বলল,
তিশা, বিয়েতে কি পরবি, লেহেঙ্গা না শাড়ি?
ভাবছি ওইটাই বলো না তুমি।
সকলেই সবার মতো নিজের পছন্দ বলছে। তুহা সবার কথাতে কান না দিয়ে বলল,
আমি বলবো শাড়িটাই বেস্ট হবে, কারণ বাঙালি বিয়ে মানেই শাড়ি। শাড়িটা আমাদের ঐতিহ্য। আধুনিক স্টাইলের লেহেঙ্গা না করে শাড়ি পরেই বিয়ে করা ভালো।
তুহার কথাতে সকলে সহমত হয়ে যায়। ওদের সব কথাই শুনছিল কাব্য আর ফারাবি। তবে ওরা ওখানে আছে যে কথাটা তিশা, মেধা, তুহা আর মিহা জানে না। তুহার কথা শুনে কাব্য ফিসফিস করে ফারাবিকে বলল,
দাদা ভাই, দেখেছিস আমাদের তোহাটা কতটা বড় হয়ে গেছে? কিভাবে কি সুন্দর করে কথাটা বললো। আমার না ওকে কি যে কিউট লাগে, মনে হয় টাস করে একটা কিস করে দিই।
কথাটা বলে জিভ কাটলো কাব্য। ফারাবি দিকে তাকিয়ে দেখলো ফারাবি রাগি চোখে তাকিয়ে আছে ওর দিকে। ফারাবি কাব্যকে কিছুই না বলে চুপ করে উঠে চলে গেল। কাব্য মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেলল। পরের দিন আজকে সকলে মিলে বিয়ের শপিং করতে যাবে। সকলে বলতে বোনগুলো, তার সাথে ফারাবি, কাব্য, মেধার মা আর ওই দিক থেকে অয়ন আসবে। যেহেতু এতগুলো মানুষ তাই দুটো গাড়ি নিয়েছে, একটা ড্রাইভার ড্রাইভ করবে আর একটা ফারাবি। প্রথম গাড়িতে কাব্য, মেধা, মেধার মা, তিশা, কথা, আর দ্বিতীয় গাড়িতে ফারাবি, মেধা, কুহু, মিহা আর তুহা। দুটো গাড়ির মাঝে দাঁড়িয়ে ভাবছে। তুহা দুটো গাড়ির মাঝে দাঁড়িয়ে ভাবছে কোথায় বসবে। তুহাকে ওইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ফারাবি লাগালো এক ধমক।
এই যে ম্যাডাম, আমরা কি চলে যাব না আপনার জন্য আজকে এখানেই দাঁড়িয়ে থাকবো সারাদিন?
যাচ্ছি।
তুহা কাচুমাচু হয়ে এসে দেখলো পেছনে তিনটে সিট বুকিং, খালি আছে শুধু ফারাবির পাশের সিটটা। তুহা ফারাবির আর ধমক খেতে চায় না, তাই চুপচাপ বসে পড়ল। গাড়ি স্টার্ট দিতে দিতে ফারাবি বলল, সারা রাস্তা সকলে বকবক করলেও তুহা আর ফারাবি চুপ ছিল। তুহার রাগ হয়েছে ওদের উপরে, ওরা কিভাবে পারলো এই পাষাণের কাছে ওদেরকে রেখে চলে যেতে, ওকে কাছে একাকী রেখে চলে যেতে। তুহা ফোন টিপছে। শপিং মলে এসে দেখলো অয়ন এসেছে। অয়নের পাশে দাঁড়িয়ে থাকা মানুষটাকে দেখে তুহার মুখে হাসি ফুটল।
হাই, তুমি এখানে?
চলে এলাম, কি করব বল?
ভালোই করেছো।
ফারাবি একটা রাগের রূপ নিয়ে মেহতাবের দিকে তাকালো। শপিং মলে সারাটাক্ষণ ধরে তুহা মেহতাবের সাথে আছে। অনেকক্ষণ ধরে মিহা ওদেরকে দেখছে। মেধা ওকে খোঁচা দিয়ে বলল,
মিহু, কি দেখছিস?
দেখছি ওই বজ্জাতটা দিভাইয়ের সাথে কিভাবে আঠার মতো লেগে আছে।
কেন, তোর জ্বলে নাকি?
মিহা একটা রাগী লুক নিয়ে মেধার দিকে তাকিয়ে বলল,
আমার জ্বলবে কেন? কিন্তু দিভাই কেন ওকে এতটা পাত্তা দেয় বুঝি না আমি।
দেখ, মনে হয় ভালোবাসে।
মেধা মুচকি হেসে ওখান থেকে চলে যায়। মিহা মেধার বলা কথাটা নিজের মনে বিড়বিড় করে ভালোবাসে। মিহার মনে প্রশ্ন জাগে, সত্যি কি দিভাই ওই বাচ্চাটাকে ভালোবাসে? সারাদিন শপিং করে খাওয়া দাওয়া করে সকলেই বাড়ি ফিরে যায়। সবাই খুব টায়ার্ড থাকায় ঘুমিয়ে পড়ে রাত্রিবেলা।
তুহা, মিহা মামুনি, আমাদের দেখাবি না কি কিনলি? হুম হুম।
মিহা সরাসরি বলে দিল।
না, এখন দেখাবো না, যেদিন পরবো সেদিন দেখে নিবে।
তুহা কিছু না বলে ড্রেসগুলো আনতে গেল। প্যাকেটগুলো খুলতে গিয়ে হতবাক হয়ে গেল। ওর পছন্দ করা একটা ড্রেসও নেই, তার বদলে অন্য ড্রেস আছে। তুহার রাগ হচ্ছে খুব, এতটা চেঞ্জ হয়ে গেল কিভাবে? একটা কাগজের দিকে নজর গেল তুহার। কাগজটা হাতে নিয়ে দেখলো কম্পিউটার টাইপিং করা একটা চিঠি। তুহা কেন জানে আর রাগ করতে পারল না। চুপটি করে একটা ড্রেস তুলে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গায়ে ধরল। সত্যি অসাধারণ লাগছে। তুহা নিজের চোখটা বন্ধ করে তার প্রেমী পুরুষকে অনুভব করতে লাগলো। হঠাৎ করে ঘাড়ে কারো গরম নিঃশ্বাস অনুভব করলো। আচমকা এইরকম হওয়াতে তুহা তাড়াতাড়ি চোখটা খুলে দেখলো ঘরের আলো বন্ধ করা। তুহাকে সামনে থাকা মানুষটা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। তুহা ভয়েতে একটা ঢোক গেল। তখনই কানের কাছে সে একই কণ্ঠস্বর শুনতে পেল।
প্রেমী পুরুষের করুণ কণ্ঠটা তুহার বুকে ঝড় তুলে দিচ্ছে। তুহা অনুভব করলো ওর ঘাড়ে পানি পড়ছে, বুঝতে পারলো মানুষটা চোখে দিয়ে অশ্রুকণা ঝরে পড়ছে। তুহাও চোখ বন্ধ করে নেয়, তার চোখ দিয়েও পানি পড়ছে। মানুষটা ওকে ছাড়া ওকে ছেড়ে চলে যায় আর ঘরের লাইটটা অন হয়ে যায়। তুহার কানে করুণ কণ্ঠে করা আকুতি মিনতিটাই বাজছে। তুহার মনে কোনো প্রশ্ন জাগে।
আমি কাউকে তো একজনকেই ভালোবাসি, কিন্তু কাকে?
মেধা আর তিশার অনুরোধে তুহা আর মিয়া ওই বাড়িতে চলে যায়। বিয়ের আর মাত্র পাঁচ দিন বাকি আছে। আয়োজনের দায়িত্ব আছে তুহা আর ফারাবি। যদিও বিষয়টা তুহার বাবার অজানা, জানলে কি করতেন সেটা উপরওয়ালাই ভালো জানেন। তিশার মেধা তো সেই খুশি, কিন্তু তুহা কোনো এক কারণে খুশি হতে পারছে না। মনটা যে মানছে না, কিভাবে মানবে মনকে? সবাই বসে বসে প্ল্যান করছে। পরশুদিন মেহেন্দি, তার পরের দিন গায়ে হলুদ, আর তারপরের দিন বিয়ে। সব কিছুর আয়োজন করতে হবে দুই দিনের মধ্যে। মাঝে কেটে যায় দুটো দিন। আজকে তিশার মেহেন্দি অনুষ্ঠান। সব বোনগুলো তো খুব খুশি, তাদের যে খুশি সীমা নেই। তিশাকে মেহেন্দি ও লাল কম্বিনেশনের একটা লেহেঙ্গা পরানো হয়েছে, আর বাকিরা যে যেটা ইচ্ছে পরছে। তুহা নিজের ড্রেস পরতে এসে দেখতে পায় প্রতিটা ড্রেসের উপরে কাগজে লেখা আছে কোন দিন কোন ড্রেসটা পরতে হবে। তুহা মেহেন্দি দিন লেখা ড্রেসটা পরে নিল। লাল সবুজের কম্বিনেশনে একটা গাউন বেশ সুন্দর লাগছে, আর গাউনটার সাথে কিছু জুয়েলারি আর কসমেটিক্সও ছিল। তুহা তার প্রেমিক পুরুষের মনের মতো করেই সাজলো। তুহাকে সবাই দেখে মুগ্ধ হয়ে যায়। মিহা তুহাকে ঠেস দিয়ে বলল,
আচ্ছা, আজকে কার মেহেন্দি, দিভাই না তিশামণির?
মিহার বাচ্চা, তোকে তো আমি।
ওদের দুই বোনের ঝামেলা লেগে গেল। সকলে ওদের কান্না দেখে হাসছে। মিহার পিছনে তুহা দৌড়াচ্ছে। হঠাৎ করে কালোর সাথে ধাক্কা লেগে পড়ে যেতে গেলে দুটো শক্ত হাত ওকে আগলে রাখে। আচমকা এরকম হাতে সকলে চমকে উঠল। তুহার চিৎকার শুনে সকলেই ভয় পেয়ে গিয়েছিল যে তুহা পড়ে যাবে, কিন্তু ফারাবি তুহাকে আগলে নেওয়াতে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। তুহাকে টান দিয়ে নিজের বুকে ফেলল ফারাবি। তুহা কেঁপে উঠল ফারাবির এতটা কাছে নিজেকে দেখে। ভালোভাবে মেহেন্দির অনুষ্ঠান শেষ হয়ে যায়। আজকে তিশার গায়ে হলুদ। মেয়েরা সকলে হলুদ শাড়িতে হলুদ পরি হয়ে আছে। ছেলেরা বাড়ি থেকে তত্ত্ব এসেছে, যার তত্ত্ব এনেছে মেহতাব। ওদের আপ্যায়ন চলছে, আর কিছুক্ষণ পর অনুষ্ঠান শুরু হবে। এমন সময় তুহাকে কোনো একটা কাজে বাড়ির পেছনের দিকে যেতে হয়। তখনই কেউ একজন আবার ওকে দেয়ালের সাথে চেপে ধরল। সেই একই ফিসফিসে কণ্ঠস্বর।
তাহু পাখি, তোমাকে দেখে তো নিজেকে সামলে রাখা মুশকিল হয়ে পড়েছে। কিভাবে সামলাবো বলো?
নিজেই তো এগুলো পছন্দ করে দিয়েছেন।
হুম, আমি জানি তো আমার তাহু পাখিকে এইগুলোতে ভালো লাগবে। তবে আগে যদি জানতাম এই লোকের সকলের দৃষ্টি আকর্ষণ হবে, তাহলে তো কখনোই এইগুলো চয়েস করে দিতাম না। একটা খারাপ মতো জিনিস চয়েস করতাম।
তাই?
হুম। আর একটা কথা তাহু পাখি, খবরদার ফারাবির দিকে একদম নজর দেবে না, ওর কাছ থেকে দূরে থাকবে, কথা যেন মনে থাকে।
তুহার কিছু বলতে পারল না। প্রেমিক পুরুষ উধাও হয়ে গেল। তোর মনের ভিতরে একটা চাপা রাগ জমা হলো, কারণটা একদম অজানা। হই হই করে তিশার গায়ে হলুদ কমপ্লিট হলো। তিশা ওর মাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। পরের দিন তিশাকে খুব সুন্দর করে লাল বেনারসি পরিয়ে সাজানো হয়েছে। লাল বেনারসি কনেদের একটা ঐতিহ্য, একটা আলাদা রকমের ভালো লাগা লাল বেনারসিতে বাঙালির মেয়েদের। তিশাকে মন খারাপ করতে দেখে তুহা বলল,
দিভাই, কি হয়েছে? মন খারাপ কেন?
আমাদের মেয়েদের কথা ভাবছি। একটা বাড়িতে জন্ম নিয়ে জীবনের সুন্দরতম মুহূর্তগুলো ছেড়ে আরেকটা বাড়িকে আপন করে দিতে হবে, আর সেখানেই মৃত্যু বরণ করতে হবে। কি ভাগ্য আমাদের।
কি করব বলো, এটাই তো সমাজের রীতি। আমাদের মেয়েদের বাপের বাড়ি নিজেদের বাড়ি হয় না। ঠিক যেমন ভাবে ভাড়াটিয়া বাড়ি যতই যত্ন করে সাজিয়ে রাখো না কেন নিজের বাড়ি হয় না, ঠিক সেভাবেই।
হুম, ঠিকই বলেছিস।
হুম, চিন্তা করো না, আমাদের জিজু খুব ভালো, আমাকে আগলে রাখবে।
ভালো জীবন সঙ্গিনী পাওয়া না ভাগ্যের ব্যাপার, আর এই বিষয়ে সবচেয়ে বেশি লাকি তুই। তোর জীবনে এমন একটা মানুষ আছে যে তোকে সব সময় আগলে রাখবে সব বিপদ থেকে। তবে তুহা, তোর কাছে আমার একটা অনুরোধ।
কি?
মানুষটাকে চিনতে দেরি করে ফেলিস না, তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে।
হুম।
তিশার কথা সহমত হলো সব কিছুর মাথার উপর দিয়ে গেল। মনের মাঝে অনেকগুলো প্রশ্ন ভিড় করছে। তিশা কি তাহলে জানে ওর গোপন প্রেমী পুরুষ কে? তোর মনে আরও প্রশ্ন ভিড় করার আগে হইচই পড়ে যায়, বর চলে এসেছে। তুহা ব্যস্ত হয়ে পড়ল। তুহার চোখ হয়ে পড়ল গেটের কাছে দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে। ব্লু পাঞ্জাবিতে অসাধারণ লাগছে, আর হাসিটা তো উফ। তার মধ্যে চুলগুলোতে হাত দিয়ে পেছনের দিকে ঠেলছে। এক কথা অসাধারণ, যে কেউ ক্রাশ খেতে বাধ্য। কিন্তু কিন্তু তুহা তো খাবে না। ফারাবি ওর কাছে একটা যন্ত্রণা। ওর উপরে ক্রাশ খাওয়া মানে যে চে বাস খাওয়া। তুহা দাঁড়িয়ে আছে। মেহতাব ওর পাশে দাঁড়িয়ে বলল,
তুহারানিকে পুরাই পরী লাগছে।
ধন্যবাদ।
তা আমাকে বললে না তো, আমাকে কেমন লাগছে?
তুহা ভালো করে মেহতাবকে বলল। মেহতাবকেও সুন্দর লাগছে।
পারফেক্ট।
তাই?
হুম।
পাশ থেকে মিয়া বিড়বিড় করে বলল,
পুরোই বজ্জাত লাগছে।
বিয়ের প্রতিটা অনুষ্ঠান খুব ভালো করেই মিটে যায়। বিয়ের অনুষ্ঠানের একদিন পরেই ফারাবি কোথায় হাওয়া হয়ে যায়, না কলেজে যায় আর না অন্য কোথাও। কোথায় গেছে সেটা তোহার অজানা, চাইলেও কাউকে জিজ্ঞেস করতে পারছে না। সবাই কি ভাববে সেই ভেবে তুহা আনমনা হয়ে বসে আছে। মিহা ফোনটা ওর সামনে ধরে বলল,
ওই দিভাই দেখ, তিশামণি আর জিজু আমাদের জন্য একটা ট্যুরের ব্যবস্থা করেছে। আমি তো খুব এক্সাইটিং, তুই যাবি তো?
তুহা খুশি হতে পারল না, মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তুহার ভালোই আন্দাজ আছে ওর বাবা মিহাকে যেতে দিতে রাজি হলেও ওকে যেতে দিবে না। তুহাকে মন খারাপ করতে দেখে মিহা বলল,
দিভাই কি হলো তোর?
আমার যাওয়া হবে না রে।
কেন?
বাবা।
আরে দিভাই চিন্তা করিস না, ওই বচ্চাটা বাবাকে ম্যানেজ করেছে। যাক, এতদিনে একটা ভালো কাজ করেছে।
বজ্জাত কে? ও বজ্জাত।
হুম, আমি গেলাম, তোর ফোন তুই রাখ।
তুহা তো খুশি হয়ে যায়, যাই হোক তার বাবা তো রাজি হয়েছে, এটাই অনেক। মেধাকে কল করলো।
হ্যাঁ মেধা।
হ্যাঁ বল।
বলছি সত্যি জিজু আমাদের জন্য এই ট্যুরের ব্যবস্থা করেছে।
হুম রে।
আচ্ছা কে কে যাবে?
এই তো আমি, তুই, মিহা, কুহু, কাব্যদা, মেহতাবদা, জিজু আর দিভাই।
ও, আর কথা দিয়ে জিজু যাবে না?
না রে, ওদের তো আবার ফিরে যেতে হবে, তাই আর কোথাও যাবে না। এই কয়েকদিন সবার সাথেই থাকতে চাই।
ও, আর ওই ফারাবি?
দাদাইয়ের কথাটা জানি না ঠিক, মনে হয় যাবে না।
ও।
তুহার মনটা খারাপ হয়ে যায়। যাবার ডেট ঠিক হয়ে যায়। কথা মতো সকলেই ঠিক করে সকলের ট্রেনে রওনা দেবে। আগে টিকিট কাটা ছিল। বিকালে সকলেই বাড়ি থেকে এসে মেধাদের বাড়িতে একজোট হয়ে যায়। তারপর ওখান থেকে ভোরবেলা স্টেশনে আসে। অয়ন সবাইকে দেখে বলল,
সকলেই সাবধানে উঠবে আর সাবধানে সবকিছু নিয়ে থাকবে, মনে থাকবে সকলের?
হুম।
সকলে সহমত জানায়। মেহতাব তুহাকে বলল,
তুহা, তোর কিছু লাগবে? কিছু কি খাবি?
না লাগলে বলবো।
আচ্ছা।
তুহা চুপ করে বসে আছে, কিছুই ভালো লাগছে না। মনটা কীরকম ভার হয়ে আছে, চাইলেই ঠিক করতে পারছে না। কিছুক্ষণ পর ট্রেন আসে আর সকলেই উঠে চলে যায়। তুহা জানালার পাশে বসে বাইরের দৃশ্য দেখতে ব্যস্ত। এমন সময় পাশে তাকিয়ে থমকে গেল। পাশে তাকিয়ে দেখে তুহার মন খারাপটা নিমিষেই উধাও হয়ে গেল। নিজের অজান্তেই মুখের কোনো হাসি ফুটে উঠল। ফারাবি ট্রেন কামড়াতে দেখে সকলে অবাক হয়ে যায়। মিয়া তো অবিশ্বাস্য স্বরে বলল,
হ্যান্ডসাম, তুমি কি সত্যি এসেছো?
মিহার এমন কথা শুনে তিশা, অয়ন আর ফারাবি হেসে উঠল। ফারাবি মুচকি হেসে বলল, তুহা যতটা না অবাক হয়েছিল ফারাবিকে দেখে, তার থেকে কয়েক গুণ বেশি অবাক হলো মিহাকে মিহু সোনা বলাতে। সকলে খুব খুব খুশি ফারাবি আসাতে। ফারাবি সবাইকে আরও একবার চমকে দিয়ে বলল,
আমি একা নয়, আমার সাথে আরও একজন আছে।
সবার প্রশ্ন একটাই, কে আছে ফারাবির সাথে? ফারাবি তাকে ডাকতে একটা সুন্দরী মেয়ে ওদের কামরার মধ্যে চলে আসলো। মেয়েটির পরনে একটি শর্ট কুর্তি, জিন্স আর গলায় স্কার্ফ ঝুলিয়ে রাখা, ঠোঁটে লাল লিপস্টিক আর চোখে কাজল, চুলগুলো পনিটেল করা। মেয়েটা দেখতে খুবই সুন্দরী, এক কথায় যে কোনো পুরুষেরই নজর কাড়তে বাধ্য। কিন্তু মেয়েটা কে? মেয়েটা দেখা মাত্রই কুহু গিয়ে জড়িয়ে ধরল। মেয়েটাও হাসি মুখে আগলে নিল কুহুকে। আর বাকিরা কেউই ঠিক বুঝতে পারছে না মেয়েটাকে। কাব্য অনেকক্ষণ তাকিয়ে থাকার পর বলল,
তুমি মনিকা দি না?
হুম, তাহলে চিনতে পারলে।
আমি সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওরা হলো মনিকা, আমার কাজিন আর বেস্ট ফ্রেন্ড। মনিকা আমার মামাতো বোন। এতদিন বিদেশে ওদের বাড়িতেই ছিলাম আমি।
সকলেই মনিকার সাথে পরিচিত হলো। মনিকা তুহার সামনে দাঁড়িয়ে বলল,
তুমি তুহানা?
জি।
সত্যি তুমি খুব সুন্দর, একেবারে কিউটের ডিব্বা।
তুহা মনিকার মুখে নিজের প্রশংসা শুনে একটু অবাক হলো। এতটা সুন্দরী একটা মেয়ে ওর প্রশংসা করছে ভাবতেই পারছে না। তুহা মুখের কোণে হাসি ফুটিয়ে বলল,
তোমাকেও খুব সুন্দর লাগছে দেখতে। আমি ছেলে হলে তো ক্রাশ খেয়ে যেতাম।
তুহার কথাতে সকলে হেসে দিল। ট্রেন তার গতিতে চলতে লাগলো। ট্রেন জার্নির একটা আলাদা রকম আনন্দ আছে। কথাতে কথাতে বলাই হয়নি। ওরা ঘুরতে যাচ্ছে দীঘা সমুদ্র সৈকতে। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের মেদিনীপুর জেলা অবস্থিত সমুদ্র সৈকতটি। বলা হয় যে দিয়ে দীঘা সমুদ্র সৈকত দীঘা সমুদ্র সৈকতের ওই তীরে কী আছে তা আজ পর্যন্ত এই তীরের মানুষ আবিষ্কার করতে পারেনি। প্লেনও কখনো উত্তর দক্ষিণে রওনা দেয় না।